জুলাই সনদ নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরছেন এনসিপি। রাজশাহী পর্যটন মোটেল থেকে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে নোট অফ ডিসেন্টের বিষয়। আমরা এখন পর্যন্ত আমাদের প্রাথমিক অ্যানালাইসিসে যতটুকু দেখেছি, এখানে নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না। এটা একটা দলের একটা অবস্থান ছিল এটুকুই, কিন্তু যদি গণভোটে জুলাই সনদের বাস্তবায়নের দিকে জনগণের রায় আসে তাহলে কোনো নোট অফ ডিসেন্টের কার্যকারিতা থাকবে না। আমরা এটিকে অত্যন্ত ভালো একটি অগ্রগতি হিসেবে দেখি এবং এনসিপির যে একটি গুরুত্বপূর্ণ দাবি ছিল সেই দাবির একটা সফল অবস্থান হিসেবে আমরা এটিকে দেখি। এখানে পিআর পদ্ধতির যে বিষয়টি, যেটি হচ্ছে উচ্চকক্ষ, যদি সংস্কার বাস্তবায়ন এইদিকে অগ্রসর হয় তাহলে ৪৫ দিনের মধ্যে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের যে বাস্তবতা বা উচ্চকক্ষর সুপারিশ করা হয়েছে, আমরা এনসিপি আমাদের জায়গা থেকে এটিকেও আমরা ঐক্যমত্য কমিশনের সমর্থন করেছিলাম, এখনো সমর্থন করি। কারণ উচ্চকক্ষে পিআর যদি হয় তাহলে আলটিমেটলি এই উচ্চকক্ষের একটা লাভ আছে, যে লাভ জনগণ বা দেশ যে সুফলটা ভোগ করতে পারে। কিন্তু উচ্চকক্ষও যদি নিম্নকক্ষের আসনের ভিত্তিতে উচ্চকক্ষে আসন বন্টন করা হয় তাহলে তো উচ্চকক্ষের আলাদা করে কোনো প্রয়োজন নেই, কারণ সেখানে তো ঘুরে ফিরে ওই একই মতামত যাবে, একই প্রতিনিধিত্ব যাবে। সো আমরা মনে করি যে উচ্চকক্ষে এই যে পিআর পদ্ধতিতে সংস্কার কমিশন থেকে, ঐক্যমত্য কমিশন থেকে যে সুপারিশ করা হয়েছে, আমরা এটিকেও একটি ভালো অগ্রগতি হিসেবে দেখি। ওভারঅল আমাদের জায়গা থেকে এনসিপির পক্ষ থেকে আমরা যেটি বলবো যে আজকে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যে চূড়ান্ত খসড়াটি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে, আমরা এটিকে জুলাই সনদ বাস্তবায়নের একটি ভালো অগ্রগতি হিসেবে দেখি এবং আমরা এনসিপি আমাদের জায়গা থেকে মনে করি যে ভাষাগত কিছু অস্পষ্টতা এখনো আছে, ওই ভাষাগত স্পষ্টতাগুলো যদি অন্তর্বর্তীকালীন সরকার এবং ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে স্পষ্ট করা হয় তাহলে আমরা খুব শীঘ্রই এনসিপি আমাদের দলের মধ্যে আলোচনার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত জানাবো যে আমরা কবে কিভাবে জুলাই সনদে স্বাক্ষর করতে পারি। তবে এখন।